পরিমাণে। এই মিয়া, পাগল নাকি তুমি? আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করছি সবাই ভালোই আছেন। আজকে এখন একটু তাঁতীবাজারের দিকে যাব, পুরান ঢাকা যাচ্ছি একটু আমার বিজনেসের কাজে, কিছু গহনা কিনতে হবে। হয়তো অনেকেই জানেন আমি হচ্ছে আমার জুয়েলারি শপ আছে, কিছু গহনা হচ্ছে তাঁতীবাজার থেকে, মানে ম্যাক্সিমামগুলো ওখান থেকে নেওয়া লাগে, তো ওই জন্যই হচ্ছে যাওয়া। যাবো, যে গয়নাটা নিয়ে চলে আসবো, তেমন কোনো কাজ নেই, এতটুকু কাজই করবো আজকে আপাতত। রিসেন্টলি ঢাকায় জ্যাম অনেক বেড়ে গেছে, এই অবস্থা কেন জানি না। জ্যাম এত পরিমাণে বেড়েছে, কোথাও মুভ করাটা কঠিন হয়ে পড়েছে, খুবই পেইন লাগে এই জ্যামের কারণে। আসলে আমরা মানুষরা যদি হচ্ছে, মানে যারা রাইডার বলেন বা ড্রাইভার বলেন, তারা যদি একটু নিয়ম কানুন মেনে চলতো তাইলে আসলে এত বাজে অবস্থা হতো না রাস্তাঘাটের। এই জ্যামের যে বিষয়টা, তারপরে এই লোকাল বাস, তারা তো যেখানে খুশি সেখানেই যাত্রী নামাচ্ছে ওঠাচ্ছে, তো এটাও একটা সমস্যা। তারপর রাস্তা পারাপারের যে বিষয়টা, ফুটওভার ব্রিজগুলো আসলে সরকারের অযথাই একটা লস। কি করো এই অবস্থা দেখেন, ঠাস করে ডানে চাপ দিয়ে দিচ্ছে। তবে একটা বলার ধরন আছে, ভুল হয়েছে বলছে সরি ভাই, অর্ধেক মানুষ তো এটাও বলে না। বুঝলাম না পুরো রাস্তায় ট্রাফিক পুলিশ কোথায়? ট্রাফিক পুলিশ তো দেখলাম না কোথাও, সব এরকম ফাঁকা কেন? ঘটনা কি? তুলনামূলক যেমন নাই তেমন। এখন অবধি তো রাস্তা ফাঁকাই পাচ্ছি। পুরান ঢাকা এরিয়াতে কি অবস্থা, কি হালচাল, ওখানে গেলেই বুঝে যাবে। একটা সময় ছিল এই রাস্তাগুলো দিয়ে রেগুলার যাতায়াত হতো, সিটির হলে থাকতাম বন্ধুদের সাথে, ভাল লাগতো এই এরিয়াটা অনেক। বা ক্যাম্পাসে প্রত্যেকটা কোনায় কানায় প্রচুর পরিমাণে। এই মিয়া, পাগল নাকি তুমি? বোকা, ব্রেক নাই এত জোরে চালাও কেন? এই কারণে আসলে অটো রিক্সা যা আছে সব ব্যান করে দেওয়া উচিত। মজার ব্যাপার হচ্ছে পুলিশ বসা, তারপরে অবস্থা, পুলিশেরও কোনো সে নাই। আজব মানুষ, আজব ক্যারেক্টার। মানে অটো রিক্সাগুলো এই যে দেখেন এত স্পিড, তো সে ব্রেকটা করবে কেমনে? আর স্বাভাবিকভাবে এগুলো তো এত ব্রেকিং সিস্টেম এত ভালো না, তাই না? ওরা ব্রেক ধরার তো কোনো ইয়া নাই, আমি চলে যাই। এই যে দেখেন সাই করে যাইতেছে, মানে সিগন্যালের দরকার নাই, কোনো কিছুরই দরকার নাই। সে একটু এরিয়া সবসময় জ্যাম লেগে থাকে সিগন্যালের কারণে।
হাজার হাজার স্মৃতি এই এলাকাটাতে, অনেকগুলা বছর, অনেকগুলা মানুষের ভালোবাসা, অনেক কিছু। আর এখন আশাই হয় না। এখানকার বাতাসটাই অনেক ভালো লাগে আমার সময়। ঢাকার মধ্যে সব থেকে ফ্রেশ এয়ার পাওয়া যায় এখানে। রাতের পর রাত এই ডিএমসির মোড়ে কাটিয়ে দিতাম আড্ডা দিয়ে, সব ভাই ব্রাদাররা মিলে বসতাম, আড্ডা দিতাম, কথা বলতে বলতেই রাত পার হয়ে যেত, টেরও পাওয়া যেত না। সময়গুলো এভাবেই চলে যায়। আমার ঢাকার জীবনের অর্ধেকেরও বেশি সময় আমি এই হলটাতে আর ফজলুল হক মুসলিম হলটাতে পার করেছি।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit. I got no love.
আধা ঘন্টার উপরে একই জায়গায় বসেছিলাম, ফাইনালি সিগন্যালটা ছাড়লো। আল্লাহ আল্লাহ করে তাড়াতাড়ি পৌঁছাতে পারলেই হয় আর কি। আর এই গুলিস্তানের জ্যাম তো আর নতুন না, এখানে তো সবসময় এই অবস্থায় লেগে থাকে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, এদিকে তো রিক্সার জ্যাম সন্ধ্যার পরে শুরু হয়। তোর রাগ উঠতেছে এখন জ্যামে, হাত ব্যথা করতেছে রীতিমতো। হাতের অবস্থা লাল হয়ে গেছে একটুক্ষণই। আর পুরান ঢাকা তো এমনি পার্কিং, এই যে দেখেন অবস্থা, সব গাড়ি পার্ক করা, এর মধ্যে লোড আনলোড করতে হয় সারাদিনই। রাতের বেলা তো পুরো ট্রাকের জ্যাম। এই জায়গাটাতে একটা মজার ব্যাপার আছে আমার, সেটা হচ্ছে এখন পর্যন্ত আমি যে কয়দিন এইদিকে আসছি, আমাকে এই যে এই সিগন্যালটাতে পুলিশ আটকাইছে, যে কয়দিন আসছি দিনের বেলা। আজকেও কি আটকায় কিনা, পুলিশ আটকাইলেই তো কন্টেন্ট, সিগন্যাল ছেড়ে দিচ্ছে। একদিন এনে অথচ তারা আমার লাইট চেক করে, আমার হর্ন চেক করে, কত কি যে চেক করলো। তাঁতিবাজার হচ্ছে স্বর্ণরূপার সবচেয়ে পুরানা মার্কেট। যখন পূজা থাকে তখন এই রোডটাতে ঢোকা এত টাফ, কারণ প্রত্যেকটা রাস্তায় রাস্তায় পূজা, মানে জায়গায় জায়গায় আর কি। যে হয়তো এনে কোনো প্রবলেম টবলেম ছিল, কোনো কিছুই নাই, এমনি ফেসবুক আর নাকি ইউটিউবার ভিডিও তো করাই যায়। ধরেন এই যে আমি লাস্ট দুই দিনে ভিডিও করে ফেলছি অনেক, বাট এইগুলো এডিট করে দেয়াটা হচ্ছে সো টাফ, বললেই দেওয়া যায় না। জ্যামে বসে থাকতে থাকতে এত পরিমাণে হিট হয়েছে ইঞ্জিন, তাপ আমার বডিতে আসতেছে। যাওয়ার সময় বউয়ের জন্য ফুল কিনে নিয়ে যাবো আজকে, বউকে ফুল দিই না অনেকদিন, খুশি হবে। এখান থেকেই শুরু সব দোকান, ওই পাশেও আছে, আবার ওই দূরেও আছে। এখানে হচ্ছে একটা দোকানেই শুধুমাত্র হলমার্ক রূপা মানে সিলভার বিক্রি করে, আর সবাই হচ্ছে নর্মালগুলা, যেগুলো ভালো না, খারাপ প্রোডাক্ট আমরা বিক্রি করি না। চেষ্টা করি কাস্টমারকে ভালোটাই দেওয়ার জন্য সবসময়। তারা টাকা দিয়ে কিনবে, আমিও টাকা দিয়ে কিনবো, তো তারা কেন খারাপ জিনিস কিনবে আর আমি কেন খারাপ জিনিস বিক্রি করবো? হারাম অর্থ সম্পদের তো মজা নাই, হালাল উপায়ে ব্যবসা করাই শ্রেয়।
আদব, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের ওই গাড়ি কই? আসি। আজকের মতো কাজ শেষ, বাসার দিকে যাব। এত পরিমাণে দাম বাড়তেছে, আমরা কিন্তু হিমশিম খাচ্ছি, কাস্টমাররা কি করবে? পাইকারি রেটই অনেক বেশি, খুচরার বাজারে আগুন। তাঁতি বাজার আসলে এই রিক্সাগুলা এত পেইন দেয়। সামনে কি জানি পূজা হচ্ছে, ওই পূজার জন্য হচ্ছে আরো বেশি জ্যাম মন্দির রাস্তার মধ্যে। তো ঢাকার রাস্তায় জ্যামের মধ্যে এই জিনিসটা মানে বাইক হচ্ছে খুবই বেনিফিশিয়াল একটা জিনিস। কারণ এই যে রাস্তাটুকু আমি আসছি, বাইক না হলে প্রায় এক দেড় ঘন্টা আমার চলে যেত এতটুকু রাস্তা আসতেই, মানে লোকাল যে ট্রান্সপোর্টগুলো আছে বাইক। আর রিক্সা হলেও প্রায় অলমোস্ট আধা ঘন্টার উপরে লাগতো, আরও বেশি সময় লাগতো। বাইক একটা আসলে যেমন লাইফ নিয়ে এনে এরকম লাইফ সেভারও আমার কাছে মনে হয়। সেফলি রাইড করলে আসলে বাইক হচ্ছে বেস্ট বাহন। আর সেফলি কি বলবেন, আসলে নিজের দোষের থেকে বেশি অ্যাক্সিডেন্ট হয় এখন এই যে এসব টেসলা বাহিনীর জন্য। তারা হচ্ছে ইয়ে পাওয়ার পর, মানে ইঞ্জিন চালিত রিক্সা হওয়ার পর তারা নিজেদেরকে আসলে টেসলা ড্রাইভার বললে ভুল হবে, তারা আসলে অনেক অন্য লেভেলে দেখে নিজেদেরকে। কারণ এত রাশ চালায় বলার বাইরে। আর কত আন্দোলন, আন্দোলন আর আন্দোলন, মানে ঢাকাটা এখন একটা আন্দোলনের শহর হয়ে গেছে। মানে যাই হোক, তিনশো পঁয়ষট্টি দিনই আন্দোলন চলবেই, আন্দোলন করেই যেতে হবে, আন্দোলন ছাড়া কোনো গতি নাই। দাবি আদায়ের জন্য জনদুর্ভোগ সবকিছুতেই। জ্যামের মধ্যে, গরমের মধ্যে বসে থেকে ভিডিওতে কথা বলতেও ভালো লাগতেছে না, কী বা বলবো, বক বকানি একা একা আর কত করা যায়। বাইকের সাউন্ডই কেমন হয়ে গেছে আজকে, সারাদিন জ্যামের মধ্যে চালাইতে চালাইতে। এই দেখো অবস্থা, ভাই রে ভাই। বাতাসটা খুবই ভালো লাগতেছে, ঠান্ডা বাতাস পেলাম এতক্ষণে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কারণ খুবই পেইন লাগতেছে। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কিছু নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।